সো এই অ্যাওয়ার্ডটা আমার মনে হয় যে আমি ট্রুলি ডিজার্ভ করি এবং এটা যদি আমি না পেতাম তাহলে আমার সারা জীবন একটা আফসোস থাকতো যে আমি আমার স্টাইলিং নিজে করি এবং এত সময় দেই। তো আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা আমার অ্যাওয়ার্ডের যেই শেলফ সেটাকে স্বয়ং সম্পূর্ণ করেছে। Thank you so much Piyal ভাই অ্যান্ড সনেট ভাই।
আপু, আমরা জেনেছি আপনি ডায়মন্ড কর্নারের 8 বছরের জন্য, আমি জানি কেউ 12 মিটার বা
আমি এখনও ডায়মন্ড পরে আছি,
দীর্ঘদিন ধরে এখনো লং টাইম চুক্তি হয়েছে কিনা জানি না, এই বিষয়ে।
আমি এখনও ডায়মন্ড কর্নারের একটা এক্সক্লুসিভ ডায়মন্ড সেট পরে আছি এবং ওদের সাথে 5 ইয়ার্সের জন্য আমি ইন্টারন্যাশনালি গ্লোবাল ফেস হিসেবে যুক্ত হয়েছি এবং আমি এক্সক্লুসিভলি ডায়মন্ড কর্নারের প্রচার প্রসার করব। তো ডায়মন্ড আসলে খুব এক্সক্লুসিভ একটা জিনিস, তো আমার মনে হয় যে এটা ক্যারি করাটাও অনেক দায়িত্বের একটা কাজ। তো হোপ ফর the best, আমাদের এই যাত্রা শুভ সফল হোক।
ছোট ভাই হিসেবে তোমাকে একটি কোয়েশ্চেনটা অবাক না, সোশ্যাল মিডিয়া এমন ইদানিং শোনা যাচ্ছে বারিশা সীমান্ত কত শত কোটি টাকার মালিক, বাংলাদেশের
না,
শিল্পপতি।
এটা একদমই ভুল একটা কথা। আসলে আমরা ক্যামেরার সামনে দেখা যায় যে একটা লাইফ লিড করি যেটা আসলে খুব চাকচিক্যময়, কিন্তু বাড়িতে আমি বা আমার হাজব্যান্ড যখন থাকি আমরা কিন্তু খুবই সাধারণ। আর দেখা যায় যে আমরা অনেক কষ্ট করি আমাদের নেক্সট জেনারেশন, যেমন আমার মেয়ের জীবনটা যাতে সুন্দর হয় এজন্য, আমাদের ফ্যামিলির জন্য, সো দেশের মানুষের জন্য, যেহেতু আমরা অনেক চ্যারিটির কাজ করি। সো এটা মানুষ দূর থেকে যা দেখা যায় আসলে তা নয়, আমরা এখনও খুব ছোট মানুষ, চেষ্টা করছি, স্ট্রাগল করছি, দোয়া করবেন। Thank you.
একটু বলবেন যে বারিশা হককে দেখা যায় যে প্রত্যেকটা পুজোতে ভিন্ন ভিন্ন লোকে আসে, বলুন যে আজকের যেই মেকওভারটা করেছে কেমন সময় লেগেছে বা আপনার?
আজকে আমার মেকওভারটা করেছে বাংলাদেশের one of the best makeup artist Zahid Khan, এবং উনি বরাবরই আমার খুবই প্রিয়, because Zahid ভাইয়া আমার বিয়ের সবগুলো মেকওভার করেছিলেন এবং আমার মেয়ের বার্থডে থেকে শুরু করে আমার বার্থডে সকল স্পেশাল মোমেন্টে। এবং আজকে আরও স্পেশাল কারণ হচ্ছে আমি আফটার আ লং টাইম আজকে র্যাম্পে শো স্টপার হিসেবে হাঁটলাম পিয়াল আউটফিটে। তো এক্সক্লুসিভ শোগুলোই আসলে।